এই শীতের সিজনে এই মিষ্টি রেসিপিটা যদি নলেন গুড় দিয়ে বানানো হয় তো কোনো কথাই হবে না। তো চলো আমি কিভাবে বানিয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখে নাও পুরো ভিডিওটা। নমস্কার, অন্বেষা ভ্যারাইটি ভিডিওতে আবার একটি নতুন পর্বে স্বাগত জানাচ্ছি। আজকে আমি নিয়ে চলে এসেছি একটা দারুণ স্বাদের মিষ্টি রেসিপি। আমাদের বাড়িতে এটা আমি পিনাকি মিষ্টি বলি, কাদের বাড়িতে কী নামে বলো অবশ্যই জানিও। আর এটা আমার কর্তামশাই খেতে খুবই পছন্দ করে, আর কর্তামশাইয়ের আবদারেই বলতে পারো এই মিষ্টিটা আজকে আমি বানাচ্ছি। অনেক দিন ধরে আমাকে আবদার করছে এটা বানানোর জন্য। তো তার জন্য আমি 200 গ্রাম ময়দা নিয়েছি, তাতে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এইবার আমি ময়ানের জন্য বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি। তোমরা ঘি দিতে পারো, আমার কাছে ঘি ছিল না তাই আমি সাদা তেল দিয়েই বানাচ্ছি। দিয়ে এবার ময়দাটাকে হাত দিয়ে ভালো করে তেল, লবণ আর ময়দাটা সুন্দর করে মেখে নিতে হবে, যাতে কোনো দলা দলা না থাকে। সুন্দর একদম ভালোভাবে মেখে নেব। তো আমার পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমার মাখানো হয়ে গেছে, তোমাদের দেখালাম। মুঠো করলে যেন ময়দাটা মুঠো হয়ে যায়, তাহলে জানবে যে ময়ানটা ঠিক দেওয়া হয়েছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নেব। আর এই ডোটা একেবারে নরম ডো হবে না, একটু শক্ত টাইপের ডো হবে, রুটির থেকে যেন একটু শক্ত হয়। তো দেখো আমি ডোটা তৈরি করে নিয়েছি আর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো রুটির থেকে একটু শক্ত করেছি আমি ডোটাকে। এবার আমি ডোটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এর জন্য আমার পুর লাগবে, তার জন্য আমি নারকেল কুড়িয়ে নিয়েছি। গ্যাসে তাওয়ায় বসিয়ে দিয়ে কোরানো নারকেলটা দিয়ে দিলাম। আমি একটা সুন্দর মিষ্টি পুর তৈরি করে নেব। নারকেলটাকে আগে একটু হালকা হাতে নাড়াচাড়া করে নিচ্ছি। নারকেলটা সামান্যক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর আমি বেশ কিছুটা চিনি গুঁড়ো করে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে গুড়েরও পুরটা করতে পারো, কোনো অসুবিধে নেই। তো আমি চিনির করলাম। দুটো এলাচ ফাটিয়ে ওই নারকেলের মধ্যে দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করব। নারকেলের একটা কালার চেঞ্জ হবে তখন পর্যন্ত নাড়াচাড়া করব। তো নারকেলের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি নারকেলটাকে নামিয়ে নেব। আমার পুরটা রেডি হয়ে গেছে। এদিকে পুরটা ঠান্ডা হতে থাক, অন্যদিকে আমি যে ডোটা বানিয়ে রেখেছি সেটা আমি হাত দিয়ে আবারও একটু ডলে নেব। ডলে নেওয়ার পর ভালো করে লম্বা করে শেপ দেব, দিয়ে ছোটো ছোটো লেচির আকারে কেটে নেব। যেভাবে আমরা বাড়িতে লুচি বানাই সেরকম একটা লেচি কেটে নেব। তো আমার লেচিগুলো কাটা হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে ভালো করে গোল গোল করে নিচ্ছি। দু হাত দিয়ে চেপে চেপে গোল গোল করে নিতে হবে। তো সবগুলোই আমি একই রকমভাবে গোল গোল করে নিয়েছি। এবার সামান্য তেল দিয়ে আমি বেলন চাকিতে বেলে নিচ্ছি।
আর এটা লুচির মতো একেবারে পাতলা হবে না, এটা একটু মোটা থাকবে। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো লুচি যেরকম পাতলা হয় সেরকম পাতলা হবে না, একটু মোটা থাকলে এটা সুন্দর হয়। তো একটা আমি বেলে তোমাদেরকে দেখালাম, আবারও একটা বেলে নিলাম। এরকম আমি একই রকমভাবে সবগুলোই বেলে নেব। তো আমার সবগুলো বেলা হয়ে গেছে। এবার যে পুরটা বানিয়ে রেখেছিলাম ওই পুর অল্প পরিমাণে নিয়ে হাত দিয়ে একটু সামান্য চেপে দিয়ে মুঠো মতো করে দিয়ে ওই লুচির মধ্যে দিয়ে দুটো মুখকে একসঙ্গে জুড়ে দেব, হাত দিয়ে চেপে চেপে, যাতে খুলে না যায়। দিয়ে এইভাবে এরকম করে একটা ডিজাইন করে নেব মুখে, যাতে তেলে দেওয়ার পর এটা খুলে না যায় মুখটা। তো তার জন্য এরকমভাবে একটা আমি ডিজাইন করে নিচ্ছি পেঁচিয়ে পেঁচিয়ে। দেখো কত সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেল। তো কত সুন্দর লাগছে দেখতে, তোমরা দেখো। তো আমি আবারও একটা তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি। একই রকমভাবে আমি নারকেলটা দিয়ে দিলাম লুচির মধ্যে, দুটো মুখকে একসাথে আটকে দিলাম। আটকে দেওয়ার পর এরপর আমি পিঠার ওই লুচিটার এক কোণা থেকে, দেখতে যেন পুলি পিঠে মনে হচ্ছে, ওই এক কোণা থেকে হাত দিয়ে এইভাবে মুড়ে মুড়ে নিয়ে যাচ্ছি আমি। তোমরা ভালো করে দেখো, দেখবে খুব সহজে তোমরা বানাতে পারবে। আর এর যে মুখটা কত সুন্দর একটা ডিজাইন হয়েছে তোমরা দেখো। মুখের মধ্যে দেখে তোমরা বুঝতেই পারছো যে দড়িটা যেরকম দেখতে লাগে সেরকম লাগছে মুখের ডিজাইনটা। তো আমি তোমাদেরকে দুটো বানিয়ে দেখালাম, আবারও একটা বানিয়ে দেখাচ্ছি, দেখো। আশা করছি তোমরা বুঝতে পারছো। তো হয়ে গেল। একই রকমভাবে আমি সবগুলোই বানিয়ে নেব। তো একই রকমভাবে আমার সবগুলোই বানানো হয়ে গেছে। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিলাম। তেলটাকে এরকম আঙুল দিয়ে দেখছি, তেলের মধ্যে আঙুল দেওয়া যাবে এরকম একটা গরম করেছি। এই অবস্থায় এক এক করে ওই মিষ্টিগুলো ছেড়ে দেব। এই মিষ্টিগুলো আমার শাশুড়ি মা পিনাকি মিষ্টি বলে। তোমরা কে কী নামে এই মিষ্টিটা বাড়িতে বানাও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। তো সবগুলো আমি তেলের মধ্যে দিয়ে 2 মিনিটের মতো অপেক্ষা করেছিলাম। তারপর আমি উল্টে পাল্টে লাল লাল করে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এটা ভাজার সময় একদম লো ফ্লেমে ভাজতে হবে, হাইয়ে দিলে এটা চুঁয়ে যাবে, ভেতর থেকে ভালো হয়ে ভাজা হবে না, তখন খাস্তা হবে না। তো আমি অনেকক্ষণ ধরে এটাকে ভেজেছি, প্রায় 10 মিনিট ধরে। তো দেখো কত সুন্দর হয়েছে, লাল লাল হয়ে ভেতর থেকেও ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি, আবারও পরের ব্যাচটা দিয়ে দিচ্ছি।
এটাকেও আমি একই রকমভাবে সময় ধরে ধীরে ধীরে লাল করে ভাজবো, তাড়াহুড়ো করে এটা করলে হবে না। তো এগুলো হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তোমার সবগুলো ভাজার পর কেমন লাগছে দেখতে তোমাদেরকে দেখালাম, দেখো। আর এদিকে এই যে আমাদের নন্টে ফন্টে হাজির হয়ে গেছে, ওরা তো মানে ভাজাই খেয়ে নিচ্ছে। আর আমাদের বাড়িতে ওরা ভাজাই খেয়ে নেয় যখন ভাজা হয়। তো কড়াইতে 1 কাপ মতো জল দিয়ে দিলাম, দিয়ে আমি 1 কাপ নলেন গুড় বা খেজুর গুড় দিয়ে দিলাম। দিয়ে ভালো করে জলের সাথে মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে আখের গুড় কিংবা চিনিতেও করতে পারো। এবার আমি একটা ভেলি গুড়ের যে ছোটো গোল মতো হয় সেটাকে আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি ওর মধ্যে। পুরোটাই দিয়ে দিলাম। এবার একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম, দিয়ে রসটাকে কিছুক্ষণের জন্য একটু ফোটাবো। আর কিছুক্ষণ ফোটানোর পর রসটা কেমন এসেছে তোমরা দেখে বুঝতেই পারছো। তো রসটা আবার হয়ে গেছে, তোমাদেরকে চেক করে দেখাচ্ছি, দেখো। এবার দেখো যেন একটা তারের মতো হচ্ছে আঙুলে, দুটো আঙুল জড়ো করলে। তো সেই সময় আমি ওই মিষ্টিগুলোকে ওই রসের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে রসের সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় আধ ঘন্টা মতো রেখে দেব। আধ ঘন্টা পরে আমি ফিরে এসে দেখাচ্ছি, দেখো কতটা রস টেনে নিয়েছে, একদম মাখো মাখো হয়ে গেছে। আর কালারটাও কতটা সুন্দর লাগছে তোমরা তো দেখে বুঝতেই পারছো। আর ওপর ভেতর থেকে পুরে ভরা আর ওপর থেকে একদম রসে জুসি জুসি, তো দেখেই যেন খেতে ইচ্ছে করছে এই পিঠেগুলো। আর আমাদের বাড়িতে তো এটা হলে সত্যি সবাই মানে খুবই পছন্দ করে এটা আমাদের বাড়ি, বিশেষ করে আমার কর্তামশাই তো খুবই পছন্দ করে। তো আমার এই রেসিপিটা তো হয়ে গেছে, এবার আমি তোমাদেরকে ভেঙে দেখাবো ভেতর থেকে কতটা সুন্দর হয়েছে। দেখো একদম খাস্তা আর ভেতরটা পুরে একদম ঠাসা, আর ওপরটা একদম গুড়ের যে রসটা ঢুকে গেছে, একবারে জুসি জুসি হয়েছে। সত্যি এটা খুবই অপূর্ব হয়েছে। আর আমাদের বাড়ির এই যে সব নন্টে ফন্টে সব হাজির হয়ে গেছে খাবার জন্য। আর আমিও খেতে বসে গেছি, এদিকে আমার কর্তামশাই খেতে বসে গেছে। তো এই রেসিপিটা তো আমাদের খুবই পছন্দের, তোমাদের কতটা পছন্দের আর আমার রেসিপিটা কতটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, লাইক কমেন্ট শেয়ার করো। আবার বলবো, নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।